কিয়ামতের দিন পৃথিবীর ভয়াবহ কম্পন ও মানব আমলের বিচার। কল্পনা করুন তো, একদিন আপনি ঘুম থেকে উঠলেন, পৃথিবী কাঁপছে, ভবন ভেঙে পড়ছে, মানুষ আতঙ্কে দৌড়াচ্ছে, কেউ মাকে ডাকছে, কেউ সন্তানকে আঁকড়ে ধরে আছে, কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারছে না। চিৎকার, কান্না আর কান্না। আর সেই দিনটি আর কোনো সাধারণ দিন নয়। এটাই সেই দিন যেদিন আল্লাহ বলবেন, পৃথিবী বলে দে আজ মানুষ কি করেছে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি সূরা নিয়ে আলোচনা করব যা পড়লে হৃদয় কেঁপে ওঠে, চোখ ভিজে যায়। সূরাতুজ জিলজাল। আপনি কি প্রস্তুত সেই দৃশ্য কল্পনা করতে, যেদিন জমিন আপনার প্রতিটি আমল প্রকাশ করবে, আপনার প্রত্যেকটি বিষয় এই জমিন সকল মানুষের সামনে প্রকাশ করে দেবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يكثر الزلازل أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত হাজিরিন, সূরাতুজ জিলজালের তাফসীর আজকে আমরা শুনব। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে এমন কিছু বিষয় আলোচনা করেছেন যেটা শুনলে শরীরের লোমকূপ পর্যন্ত দাঁড়িয়ে যায়। খুব চিন্তার বিষয়। এই সূরার চিন্তাই টেনশনে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কিছু চুলও পেকে গিয়েছিল। সুতরাং বোঝাই যাচ্ছে এই সূরার ওজন, ভারত্ব কত বেশি। মহান রব্বুল আলামিন ঘোষণা করেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, when the earth is shaken with its final earthquakes. এখানে সাধারণ কোনো ভূমিকম্প নয়, শেষ ভূমিকম্প যা পৃথিবীকে ভেঙে চুড়ে ছুঁড়ে ফেলবে। পর্বত ছাই হয়ে যাবে, সাগর উত্তাল হবে, পৃথিবী উল্টে যাবে, ধ্বংস বিধ্বস্ত হয়ে যাবে। বুখারী শরীফের হাদিসে এসেছে, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকসুরা যালাজিল, the hour will not be established until earthquake become frequent. আজকের ভূমিকম্পগুলো হলো কিয়ামতের রিহার্সেল। সুতরাং আমাদের সতর্ক হওয়ার সময় এসেছে। কানাডার সত্য ঘটনা, ভূমিকম্পে মৃতদেহ বেরিয়ে আসার সেই সত্য ঘটনা শরীরে এখনও নাড়া দেয়। 2013 সালে কানাডার কুইবেক অঞ্চলে একটি বিশাল ভূমিধসে 4টি কবর উন্মুক্ত হয়ে যায়। মানুষ শত বছর আগে মারা যাওয়া লাশগুলো চোখের সামনে দেখতে পায়। সেই দৃশ্য দেখে একজন বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলেছিলেন, "If a small landslide can throw out the dead, what about the day of judgment?" বুঝতেই পারছেন কত ভয়াবহ কথা। সূরাত জিলজালের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, and the earth throws out its burden. Burden অর্থাৎ আসকাল, এই পৃথিবী তার বোঝা বের করে দেবে। এখানে বোঝা বলতে কি বোঝানো হয়েছে? তাফসিরের বেশ কয়েকটা বিষয় এসেছে। এক নম্বর, মৃতদেহ, এই পৃথিবী তার মৃতদেহকে বের করে দেবে। গুপ্তধন, লুকানো পাপ, গোপন সত্য সব বেরিয়ে আসবে সেদিন। এক মানুষ পুরো জীবন লুকিয়ে পাপ করল, কিন্তু সেই দিন মাটি বলবে, এই ব্যক্তি রাতে ফোনে অশ্লীলতা দেখেছে, এই ব্যক্তি রাস্তায় অন্যায় করেছে, সব সত্য সেই দিন প্রকাশ করে দেবে। অকল আল ইনসানু মালাহা, and man will say, what is wrong with it? মানুষ অবাক হয়ে বলবে, এ কি হচ্ছে? এই জমিন কেন এভাবে পাগলের মতো কাঁপছে? সেই ভয়, সেই অসহায়ত্ব, আজ যে মানুষ নিজেকে ক্ষমতাবান ভাবে, সেদিন সে কাঁপতে থাকবে, কাঁপতে থাকা এই জমিনের মতোই। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারহা, on that day the earth will report its news. হাদিসের মধ্যে এসেছে, তুখবিরু বিমা উমিলা আলাইহা, the earth will narrate all that was done upon it. পৃথিবী সাক্ষ্য দিবে, অমুক দিনে অমুক ব্যক্তি ফজর মিস করেছে, অমুক রাতে গোপনে কেঁদে আল্লাহকে ডেকেছে, সে জাকাত গোপনে দিয়েছে, সে অমুক আমল গোপনে করেছে, সে গরিব দুঃখীকে রাতের বেলায় গিয়ে গিয়ে সাহায্য করেছে। এই সব কিছু সেদিন এই পৃথিবীর মাটি বলে দেবে। তুশহিদুল আরদু আলাল ইবাদ, The earth will testify against every servant about what he did upon its surface. আজ আপনি যেখানে যেখানে পাপ করেন, ওই মাটি, ওই দেয়াল, ওই সেতু সব কিছু আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এবং আপনার পক্ষেও সাক্ষী দিবে। যেখানে গোপনে নামাজ পড়েন সেটাও সাক্ষী দিবে। সুতরাং ভালো মন্দ সব সেদিন প্রকাশ হয়ে যাবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। Because your Lord has inspired it. On that day, mankind will come forth in scattered groups to be shown their deeds. সেদিন সবাই আলাদা আলাদাভাবে উঠে আসবে। মা তার সন্তানের সাথে নয়, বন্ধু বন্ধুর সাথে নয়, প্রত্যেকে নিজের হিসাব নিয়ে আলাদা আলাদাভাবে আসবে। মানুষ দলে দলে বের হবে, কেউ হবে চেহারায় আলো নিয়ে, কেউ হবে চেহারায় অন্ধকার নিয়ে। হাদিসের মধ্যে এসেছে, ইন্নাকুম তুহশারুনা ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান। You will be raised barefoot, naked. কিয়ামতের দিন মানুষ উঠবে খালি পায়ে, নগ্ন অবস্থায় এবং খতনাবিহীন অবস্থায়। দুনিয়ার যত সম্মান, জামা কাপড়, স্ট্যাটাস কিয়ামতের দিন কিছুই সঙ্গে থাকবে না। মানুষ লজ্জায় ভয়ে বলবে, মানুষ ব্যাংক ব্যালেন্স নয়, গাড়ি বাড়ি নয়, সন্তান নয়, শুধু আমল নিয়েই দাঁড়াবে। فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ. So whoever does an atom's weight of good shall see it. وَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ. And whoever does an atom's weight of evil shall see it. এক ফোঁটা ভালো, even a smile, giving water, picking up a stone, rewarded. এক বিন্দু পাপ, even hidden lust, a lie, a bad click, full displayed. এই 7 নম্বর এবং 8 নম্বর আয়াতে অ্যাটমস ওয়েট অফ ডিডস, এগুলি কোরআনের সবচেয়ে ভীতিকর এবং আশাব্যঞ্জক দুই আয়াত। অ্যাটমের মতো ভালো করলে দেখাবে, অ্যাটমের মতো মন্দ করলেও সেটা দেখাবে। অ্যাটম জাররা, চোখে দেখা যায় না এমন কণা। আজ আমরা অজান্তেই একটি কথা, একটি দৃষ্টি, একটি হাসি, একটি স্ট্যাটাস, সব কিছুই এখানে লেখা হচ্ছে। আমি যাই করছি না কেন, যাই বলছি না কেন, সব কিছু লেখা হচ্ছে। সেই দিন সব কিছু ডিসপ্লে করা হবে সবার সামনে।
2002 সালে মদিনার জান্নাতুল বাকিতে কিছু সংস্কার কাজ করা হয়েছিল। দুটি পুরনো কবর ভুলবশত খোলা হয়ে যায়। একটি লাশ গন্ধময়, দ্বিতীয়টি তীব্র দুর্গন্ধযুক্ত। একটি লাশ খুবই সুগন্ধময় ছিল আর দ্বিতীয় লাশটি তীব্র দুর্গন্ধযুক্ত ছিল। একজন আলেম বলেন, One man live in hidden worship, the other live in hidden sins. The earth just returned what they planted. এটাই ফামান ইয়ামাল মিসকালা যাররা। বাংলাদেশে 2018 সালে বৃদ্ধ মায়ের দোয়ার বদৌলতে এক ছেলে অদ্ভুতভাবে বেঁচে গিয়েছিলেন। তার সেই ছেলের মুখের স্বীকারোক্তি। ঢাকার উত্তরা এলাকায় অগ্নিকাণ্ডের সময় একজন যুবকের ঘর সম্পূর্ণ পুড়ে যায়। অগ্নি নির্বাপক দল যখন ধ্বংসস্তূপ পরিষ্কার করছিল, তারা দেখে বিছানার নিচে রাখা একটা কোরআন শরীফ অক্ষত রয়েছে। আর ওই ছেলেটি বিকলাঙ্গ হওয়ার হাত থেকে অল্পের জন্য বেঁচে যায়। সে কাঁদতে কাঁদতে বলেছিল, This is my mother's dua, she used to recite Suratul Zilzal daily. সুবহানাল্লাহ। সে পাকিস্তানি ড্রাইভারের, যিনি গোপনে আত্মহত্যা প্রতিরোধ করলেন, তার একটি ঘটনা। এক ড্রাইভার রাতে রাস্তা থেকে এক যুবককে বাঁচায়। পুলিশ তাকে জিজ্ঞাসা করে, Why did you stop? Driver উত্তর দেন, I remembered the verse, whoever does an atom's weight of good will see it. এটাই হচ্ছে যাররাতিন খায়র, ছোটতম কাজেও জান্নাত। সুবহানাল্লাহ। মাটির সাক্ষ্য। মিশরের এক গ্রামে একজন সৎ বৃদ্ধ মারা গেলেন। জানাজায় লোক কম ছিল, কবর খোঁড়া হলো। অদ্ভুত এক দৃশ্য। মাটি তুলতে গিয়ে সুগন্ধ ছড়িয়ে পড়ে, সবাই অবাক। জিজ্ঞাসা করে জানা গেল, তিনি রাতের পর রাত লোকচক্ষুর আড়ালে এতিমের ঘরে ঘরে খাবার দিয়ে আসতেন। কখনো কাউকে বলতেন না, মানুষ জানতো না, কিন্তু জমিন তো জানত। সেটা সেদিন প্রকাশ হয়ে যায়। এটাই এই আয়াতের বাস্তব প্রমাণ। যারা যার যা করার যা যা করেছে সে তা সেদিন দেখতে পাবে। লুকানো পাপ প্রকাশ। এক তরুণ গোপনে হারাম রিলেশনশিপ করত। মৃত্যুর পর আংশিক শরীর কালো হয়ে যায়, মুখ বিকৃত। পরিবার লুকাতে চেষ্টা করে, কিন্তু গ্রাম জুড়ে খবর ছড়ায় যে গোপনে পাপ করত আল্লাহ সেটিকে প্রকাশ করে দিলেন। পৃথিবীতে আখিরাত তো আরও কঠিন। পৃথিবীতে যেটা প্রকাশ হয়ে গেল, তাহলে বোঝা যায় আখিরাত আরও কত কঠিন হতে পারে।
হা, আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ রাতে আপনার ঘর অন্ধকার হলে, আপনি বিছানায় চোখ বন্ধ করলে আপনার পাশে কি আপনার আমল বসে থাকে না? আপনার ফোনে কি পাপ জমছে? আপনার স্ত্রী, স্বামী, সন্তানের হক কি আদায় হচ্ছে? আপনি কি কখনো নির্জনে কেঁদে আল্লাহকে ডাকেন? ভাবুন, এক দানা ভালোও হারাবেন না, এক দানা মন্দও মাফ হবে না, যদি না তওবা করি আমরা। সুতরাং জীবনের করণীয় কি? প্রতিদিন একবার অন্তত নিজের আমল হিসাব করা, সুযোগ পেলেই সাদাকা করা, দান করা, পাপ হলে সাথে সাথে তওবা করা, রাত্রির এক অংশ আল্লাহর জন্য কোরআনের সাথে বন্ধুত্ব করা। আল্লাহুম্মা জাআল কুলুবানা খাশিআ ওয়া আমালানা সালিহা ওয়া আখির কালামিনা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহ, soften our hearts, make our deeds righteous and make our last word La ilaha illallah Muhammadur Rasulullah. যদি আজ রাতে মৃত্যু হয়, আমরা কি প্রস্তুত? যদি আজ জমিন সাক্ষ্য দেয়, সে কি বলবে আমরা নামাজ পড়েছি নাকি নষ্টামি করেছি? আল্লাহ যেন আমাদের সেই দিনের লজ্জা থেকে বাঁচান। আল্লাহ যেন সেই ভয়াবহতার সেই কঠিনতম দিনে আমাদের পাশে থাকেন। আল্লাহ যেন এই দুনিয়ার বাকি জিন্দিগি যতদিন আমরা বেঁচে থাকব, আল্লাহ যেন সেই মহান রবের, সেই রাসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণে এই জীবন পার করার তৌফিক দান করেন। এবং এই ছোট্ট আলোচনায় আমরা যা শুনলাম, আল্লাহ যেন এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে এই দুনিয়ার জীবন খুব ভালোভাবে পার করার তৌফিক দান করেন, যেন পরপারের জিন্দিগি, আখিরাতের জিন্দিগি আমাদের সুন্দরময় হয়, আমরা যেন জান্নাত পাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।